লাস্ট উইকে আমরা রিভিউ করেছিলাম আর্কটিক লিকুইড ফ্রিজার 3 360। আজকেও তার ব্যতিক্রম কিছু না, আর্কটিকেরই বাট অন্য একটা কুলার নিয়ে আমরা এসেছি। আজকে যে কুলারটা নিয়ে কথা হবে সেটা না সাইজে ছোট না বড়, বরং মাঝারি, কিন্তু পারফরমেন্সে আঝারি। সাথে থাকছে আমি চাওয়ালা মিস্টার শোয়েব, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। বলছি আর্কটিক লিকুইড ফ্রিজার 3 280 কুলারের কথা। এর ব্ল্যাক ভার্সনটির প্রাইস ধরা হয়েছে 16,500 টাকা এবং হোয়াইট ভার্সনটির প্রাইস ধরা হয়েছে 17,000 টাকা। এর নন ARGB ভার্সনটা ইন্টারন্যাশনালি অ্যাভেলেবেল হলেও বাংলাদেশে অ্যাভেলেবেল নেই। কেন নেই সেটা মোনার্কাইটি ভালো জানে। কুলারটিতে থাকছে 6 বছরের ওয়ারেন্টি। চলুন দেখে নেওয়া যাক এর কম্পিটিটর হিসেবে কারা কারা রয়েছে। বলে রাখা ভালো, আর্কটিকের রিসেন্টলি দেওয়া অফারের মধ্যে এই কুলারটিও রয়েছে। এই কুলারটিতে প্রায় অলমোস্ট 6,000 টাকার মতো ডিসকাউন্ট চলছে। ডিসকাউন্টে এর ব্ল্যাক ভার্সনটার প্রাইস ধরা হয়েছে 10,500 টাকা এবং হোয়াইট ভার্সনের প্রাইস ধরা হয়েছে 10,800 টাকা। এর কম্পিটিটর হিসেবে রয়েছে থার্মাল রাইট ফ্রোজেন ম্যাজিক 280 সিনিক V2 12,300 টাকা, 5 বছরের ওয়ারেন্টি। থার্মালটেক ফ্লো DX 280 15,500 টাকা, 1 বছরের ওয়ারেন্টি। কর্সেয়ার IQ H115i elite Capellix 15,500 টাকা, 5 বছরের ওয়ারেন্টি। NZXT Kraken 280 17,500 টাকা, 6 বছরের ওয়ারেন্টি। বাংলাদেশের মার্কেটে 280 মিলিমিটার লিকুইড কুলারগুলো এমনিতেই কম পাওয়া যায়, তা এই জন্য এর কম্পিটিটরগুলো অনেক কম। এর মধ্যে শুধুমাত্র NZXT কুলারটিতেই শুধুমাত্র ডিসপ্লে রয়েছে। তবে অফার সহ বর্তমানে সবচেয়ে চিপেস্ট 280 মিলিমিটার লিকুইড কুলারই হচ্ছে আর্কটিকেরটা। তবে অফার শেষ হয়ে গেলে এটা হয়তো বা সেকেন্ড এক্সপেন্সিভ 280 মিলিমিটার লিকুইড কুলার যেটা বাংলাদেশে অ্যাভেলেবল পাওয়া যায়। অন্যান্য যে মডেলগুলো আমরা বলেছি সেগুলো সবসময় মার্কেটে অ্যাভেলেবল থাকে না, প্রায় সময় দেখা যায় স্টক আউট, আবার কখনো কখনো এগুলো ভূতের মতো স্টক ইন চলে আসে। তবে আর্কটিকেরগুলো মোটামুটি সবসময় স্টকে পাওয়া যায়। চলুন এবার দেখে নেওয়া যাক আনবক্সিং। এই কুলারটা অন্যান্য কুলারের মতোই, আসলে আনবক্সিং এ তেমন নতুন কিছুই নেই। বক্সটা খুলে প্রথমে পাম্প ব্লক ও VRM fan module দেখা যাবে এবং সাথে থাকবে অ্যাক্সেসরিজের বক্স, যার মধ্যে থাকছে একটি ইন্ডিভিজুয়াল PWM control কেবল, একটি all in one PWM control cable, metal washer, দুই ধরনের radiator screw, thermal paste, mounting clip এবং mounting clip screw, plastic spacer, T20 driver এবং কন্ট্যাক্ট ফ্রেম স্ক্রু। তাছাড়াও রয়েছে ইন্টেলের এক্সক্লুসিভ কন্ট্যাক্ট ফ্রেম। এর Socket Support হিসেবে রয়েছে ইন্টেল LGA 1851 এবং 1700 এবং AMDর ক্ষেত্রে রয়েছে AM5 এবং AM4 CPU। এই বিষয়ে আগেও বলা হয়েছে এই কুলারের সকেট সাপোর্টটা অনেকটা লিমিটেড। যারা নতুন পিসি বিল্ড করছেন তাদের জন্য কোনো সমস্যা নেই, তবে যারা পুরাতন পিসিতে এই কুলারের জন্য সাপোর্ট খুঁজছিলেন তাদের জন্য একটু হতাশা। কেউ চাইলে এটার স্পেয়ার কিট কিনে নিতে পারেন, তবে সেটা আসলে ভ্যালু ফর মানি হবে না। এবারে এই কুলার টেকনিক্যাল স্পেসিফিকেশন আসা যাক। আর্কটিকের এতগুলো কুলার আমরা রিভিউ করেছি আর এই সবগুলো কুলারের টেকনিক্যাল স্পেসিফিকেশন অনেকটাই সেম, যার কারণে আসলে নতুন করে বলার মতো কিছু নেই। তারপরও বলতে হবে তাই বলা আর কি। কুলারটি টিউবিং সেকশনে দেওয়া রয়েছে 450 মিলিমিটারের সফট একটি ফ্লেক্সিবল Tube. এই সফট ফ্লেক্সিবল টিউবের উপরে রয়েছে নাইলনের স্লিভিং, এর মধ্য দিয়েই ফ্যানের কেবলগুলোকে রাউট করে নিয়ে যাওয়া হয়েছে। টিউবটির ইন্টারনাল ডায়ামিটার 6 মিলিমিটার এবং আউটার ডায়ামিটার 12.4 মিলিমিটার। এরপরে এর পাম্প নিয়ে জানা যাক। এই কুলারটির পাম্প স্পিড হচ্ছে 2800 RPM, তবে আপনি কখনো এটা মনিটরিং করলে 50%-এর মতো এরর দেখতে পারবেন, অর্থাৎ আপনি 2800 RPM এর জায়গায় মনিটরিং করলে 4200 RPM দেখতে পাবেন। পাম্পটি কন্ট্রোল করার জন্য দুই ধরনের কেবল দেওয়া হয়েছে, একটি হচ্ছে অল ইন ওয়ান, একটি হচ্ছে ইন্ডিভিজুয়াল PWM controller. আপনি অল ইন ওয়ান দিয়ে একটি মাত্র সিঙ্গেল কেবলের মাধ্যমে সবগুলো ফ্যান এবং VRM fan module এবং পাম্প সবকিছু কন্ট্রোল করতে পারবেন। অন্যদিকে আপনি ইন্ডিভিজুয়াল কন্ট্রোল কেবল দিয়ে প্রত্যেকটি ফ্যান এবং VRM fan module এবং পাম্প সবগুলোকে আলাদা আলাদাভাবে স্পিড কন্ট্রোল করতে পারবেন। এই কুলারে পাম্পের মধ্যে মাদারবোর্ডের হিটসিংকে ঠান্ডা করার জন্য একটা VRM fan module দেওয়া হয়েছে, যা এই টারবাইন মতো লুকসের মডিউলটার নিচেই রয়েছে। এতে যেই VRM fan মডিউলটি রয়েছে এর সাইজ হচ্ছে 60 মিলিমিটার এবং এর স্পিড হচ্ছে 2500 RPM। প্রতি রিভিউতে আমরা বারবার বলছি যে এর সবচেয়ে বড় ইমপ্রুভমেন্ট আনা হয়েছে এর কোল্ড প্লেটে, তো আমরা কখনো এর কোল্ড প্লেটটা খুলে দেখাইনি। ফ্রিজার 2 এবং ফ্রিজার 3 এর মধ্যে এর কোল্ড প্লেটে কীরকম ডিফারেন্স রয়েছে তা আজকে আমরা খুলে দেখাবো। আর এই কুলারে কুল্যান্ট হিসেবে কি ব্যবহার করা হয়েছে তা নিয়ে বিস্তারিতভাবে আমরা 240 মিলিমিটার রিভিউতে বলেছি, আপনি চাইলে সেটা দেখে নিতে পারেন। কুলারটির রেডিয়েটরটি অ্যালুমিনিয়ামের তৈরি এবং এর ডাইমেনশন হচ্ছে 317 millimetre x 138 millimetre x 38 millimetre. বুঝতে পারছেন 280 মিলিমিটার রেডিয়েটর, তাই এটার উইথটা একটু বেশি, যা কিনা অলমোস্ট 140 মিলিমিটারের কাছাকাছি। রেডিয়েটরের ফিনগুলোর হাইট হচ্ছে 32 to 33 এর মাঝামাঝি, যার কারণে কিছু এক্সট্রা সারফেস এরিয়া পাওয়া যাবে এবং এর ফিন ডেন্সিটি হচ্ছে 14 to 16 FPI। এবারে এর ফ্যান নিয়ে জানা যাক। যেহেতু এটা একটা 280 মিলিমিটার রেডিয়েটর, তার মানে এখানে দুইটা 140 মিলিমিটারের ফ্যান ইউজ করা হয়েছে। চলুন এই ফ্যানগুলোর টেকনিক্যাল স্পেক্স দেখে নেওয়া যাক। ARGB ভার্সনগুলোতে P14 ARGB fan ব্যবহার করা হয়েছে, যার ম্যাক্স স্পিড হচ্ছে 1900 RPM এবং এর এয়ার ফ্লো হচ্ছে ম্যাক্সিমাম 69.90 CFM, যা অলমোস্ট 70 CFM এর কাছাকাছি, এবং স্ট্যাটিক প্রেশার হচ্ছে 2 মিলিমিটার H2O। P14 এর স্পেক P12 ARGB থেকে একটু বেটার, অর্থাৎ আশা করা যায় যে এখান থেকে আমরা একটা বেটার পারফরমেন্স পেতে পারি। তবে এই পারফরমেন্স আমরা কতটুকু ভালো পাচ্ছি সেটা আমরা পারফরমেন্স সেকশনে ভালোভাবে দেখব। তবে এই 280 মিলিমিটার কুলারের নন ARGB ভার্সনের ফ্যানের স্পেক্সটা আরেকটু বেটার, তবে সেটা দেশে অ্যাভেলেবল না থাকার কারণে আমরা সেটা নিয়ে কোনো মন্তব্য করতে পারছি না। এবারে ইনস্টলেশনের পালা। কুলারটাকে আমরা ইন্টেল সিস্টেমে ব্যবহার করেছি, এজন্য আমাদেরকে প্রথমে ইন্টেলের ILM বা ডিফল্ট মাউন্টিং মেকানিজমটা খুলে ফেলতে হবে এবং অবশ্যই এটাকে সাবধানে রেখে দিতে হবে পরবর্তীতে ওয়ারেন্টি সাপোর্টের জন্য। ILMটা খোলার জন্য আমাদের এই কুলারের সাথে প্রোভাইড করা T20 ড্রাইভারটির হেল্প নিতে হবে এবং ILMটি খোলার সময় নিচের একটা সাপোর্ট ব্যাকপ্লেট থাকে, সেটাকে ধরে রাখতে হবে অথবা টেপ দিয়ে লাগিয়ে নিতে হবে, অন্যথায় সেটা খুলে পড়ে যেতে পারে এবং এতে কোনো সমস্যা নেই। খুলে পড়ে গেলে সেটা আপনি হাত দিয়ে পরবর্তীতে লাগাতে পারবেন। এরপরে ইন্টেলের এক্সক্লুসিভ কন্ট্যাক্ট ফ্রেমটা বসিয়ে দিতে হবে। বসিয়ে কন্ট্যাক্ট ফ্রেমের স্ক্রুগুলোকে দুই পাশে হালকাভাবে টাইট দিয়ে বাকি অন্যগুলোকে আস্তে আস্তে টাইট দিতে হবে। এক্ষেত্রে অবশ্যই ক্রিস ক্রস প্যাটার্ন ফলো করতে হবে। কন্ট্যাক্ট ফ্রেম ভালোভাবে বসানো শেষ হলে থার্মাল পেস্ট লাগিয়ে কুলারের স্ক্রুগুলো টাইট দিলে ইনস্টলেশন শেষ। টেস্টিং সিস্টেম হিসেবে সিপিইউতে আমরা ব্যবহার করেছি Intel Core i7 14700K, motherboard হিসেবে ছিল Gigabyte B760M Aorus Elite, RAM হিসেবে ছিল Corsair Vengeance 16 GB DDR5 6000 MHz CL28, এসএসডি হিসেবে ছিল ট্রান্সেন্ড 110S 256 GB SSD এবং পিএসইউ হিসেবে ছিল ডিপকুল PX850G। এবারে Testing Methodology. আপনারা যারা রেগুলার আমাদের কুলার রিভিউগুলো দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে আমরা 10 মিনিট করে সিঙ্গেল এবং মাল্টিকোর স্ট্রেস টেস্ট দিয়ে থাকি। এরপরে আমরা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো কন্টিনিউয়াস মাল্টিকোর স্ট্রেস টেস্ট দিই। তারপরে আমরা আবারও সিঙ্গেল এবং মাল্টিকোর স্ট্রেস টেস্ট দিয়ে সেই রেজাল্টসগুলো এক্সট্রাক্ট করে থাকি। 10 মিনিট সিঙ্গেল কোর স্ট্রেস টেস্টের পরে ম্যাক্সিমাম টেম্পারেচার ছিল 62 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল 53 ডিগ্রি সেলসিয়াস। এ সময় ম্যাক্সিমাম সিপিইউ প্যাকেজ পাওয়ার ছিল 89 ওয়াট এবং অ্যাভারেজ সিপিইউ প্যাকেজ পাওয়ার ছিল 43.5 ওয়াট। 10 মিনিট মাল্টিকোর স্ট্রেস টেস্টের পরে ম্যাক্সিমাম টেম্পারেচার ছিল 94 ডিগ্রি সেলসিয়াস এবং অ্যাভারেজ ছিল 85 ডিগ্রি সেলসিয়াস। এ সময় সিপিইউ প্যাকেজ পাওয়ার ম্যাক্সিমাম ছিল 278 ওয়াট এবং অ্যাভারেজ ছিল 246 ওয়াট। এরপরে টানা 1 ঘন্টা মাল্টিকোর স্ট্রেস টেস্টের পরে আমরা আবারও 10 মিনিট মাল্টিকোর এবং single core stress test run করি টু গেট the results. কিন্তু এক্ষেত্রে আমরা তেমন কোনো ডিফারেন্স দেখতে পাইনি, যার কারণে বলা যাচ্ছে যে এই কুলারটা লং টার্মে আপনাকে সিমিলার টাইপেরই পারফরমেন্স দিবে। এবং এই পারফরমেন্স টেস্টের চার্টের সাথে আপনারা অবশ্যই মিস্টিক 360 এবং আর্কটিক লিকুইড ফ্রিজার 3 360 এর কম্প্যারিজন দেখতে পাচ্ছেন এবং তা দেখে আশা করি বুঝতেই পারছেন যে এর পজিশন কীরকম। পারফরমেন্স টেস্টের পরে কনক্লুশনে এটাই আসা যায় যে এটি 360 থেকে স্লাইটলি একটু আন্ডার পারফর্ম করছে অ্যান্ড এটাই স্বাভাবিক, কেননা এটা 280 মিলিমিটারের একটা রেডিয়েটর যা কিনা 360 এবং 240-র মাঝামাঝি বিলং করে। আর অন্যদিকে আপনি বলতে পারেন এর পারফরমেন্স অলমোস্ট কাছাকাছি থাকায় তাদের পারফরমেন্সটাও সিমিলার। যাই হোক, এবার এর প্রোজ এবং কনস নিয়ে আলোচনা করা যাক। প্রোজ হিসেবে প্রথমে বলতে হয় এতে মডিউলার VRM fan রয়েছে। সেকেন্ড হিসেবে বলা যায় যে পাম্প স্পিড এবং কোল্ড প্লেটে অনেক চেঞ্জ আনা হয়েছে, যা আসলে বেটার পারফরমেন্সের জন্য কিছুটা হলেও ইম্প্যাক্ট ফেলছে। থার্ড হিসেবে বলা যায় আর্কটিকের কুলারগুলোতে লো নয়েজে বেশ ভালো পারফরমেন্স পাওয়া যায় এবং এক্ষেত্রেও আমরা এর ব্যতিক্রম কিছু দেখতে পাচ্ছি না। 140 মিলিমিটারের ফ্যান ইউজ করা হয়েছে এবং এগুলো 100 বা 200 RPM এর মতো কম হয়, তারপরেও বেশ ভালো পারফরমেন্স দিচ্ছে এবং এর ফিনিশিং এবং বিল্ড কোয়ালিটি আগের থেকে ইমপ্রুভ করা হয়েছে। এর কনস হিসেবে বলতে গেলে প্রথমে বলতে হবে এর Installation অনেক প্যারাদায়ক। আর সেকেন্ড কনস হচ্ছে কেস সাপোর্ট। এমনিতে আর্কটিকের কুলারগুলো বেশ থিক এবং এর জন্য কেস সাপোর্ট নিয়ে বেশ প্যারা খেতে হয়। তার উপরে এটা 280 মিলিমিটার রেডিয়েটর। বাংলাদেশে এমন খুব কম কেসই পাওয়া যায় যেগুলোতে 280 মিলিমিটার রেডিয়েটরগুলো সাপোর্ট করে, সেখানে তার উপরে এটা তো থিকনেস আছেই, সেটা আগেও বলেছি। তো কেস সাপোর্ট নিয়ে আপনি মোটামুটি একটা ভালো রকমের প্যারা খেতে পারেন। এবার আসা যাক কারা নিবেন আর কারা নিবেন না। যারা মোটামুটি কম্প্যাক্ট সাইজের মধ্যে বেশ ভালো একটা পারফরমেন্স চাচ্ছেন তাদের জন্য আসলে 280 মিলিমিটারগুলো সবচেয়ে বেস্ট অপশন। আর বেসিক্যালি মানুষজন 280 মিলিমিটার লিকুইড কুলারগুলো কিনে থাকে যারা হচ্ছে ছোট কেসের মধ্যে থেকে একটা 360 মিলিমিটার কুলারের পারফরমেন্স আশা করে। তবে এটা ঠিক যে আপনি 360 মিলিমিটারের কুলারের একটা পারফরমেন্স আপনি কখনো 280 দিয়ে উসুল করতে পারবেন না। যারা সেমি ফ্ল্যাগশিপ লেভেলে বিল্ডগুলো করতে চান এবং ITX টাইপের একটা ছোট ফর্ম ফ্যাক্টরে চান তারা আসলে এই কুলারটাকে ট্রাই করে দেখতে পারেন আপনাদের সিস্টেমের ক্ষেত্রে কেমন পারফর্ম করছে। তো আজকের মতো এখানেই বিদায়, অন্য একদিন কথা হবে অন্য কোনো কুলার রিভিউ নিয়ে। আল্লাহ হাফিজ।